আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
গায়ে হলুদের পাঞ্জাবি কত করে এগুলা?
এই যে বড় পাঞ্জাবি হলো 170 টাকা।
170 টাকায় বড় সাইজ পাঞ্জাবি, আর ছোট সাইজ
আর ছোট সাইজ 150 টাকা।
150 টাকা ছোট সাইজের পাঞ্জাবি এবং বড় সাইজগুলো 170 টাকা। আর এটার সাথে যে শাড়ি আছে চুমকি শাড়ি, এটার দাম কত?
এটা হলো ছোট, এটার দাম হলো 190 টাকা।
এটা ছোট শাড়ি, ছোট শাড়িগুলো মাত্র 190 টাকা, চুমকি শাড়ি, তাই না?
জি, চুমকি শাড়ি।
চুমকি শাড়ি। এটার বড় সাইজগুলো কত টাকা?
এটার বড় সাইজগুলো 230 টাকা।
230 টাকায় পেয়ে যাবেন চুমকি শাড়ি এবং ছোট সাইজগুলো 190 টাকা অফার প্রাইস এবং বড়গুলো 230 টাকা।
230 টাকা।
তোমাদের এই কালেকশনের ভিতরে আর কি কি কালার আছে? কালারগুলো একটু দেখাও তো।
আমাদের এখানে এই ডিজাইনের অনেক কালার আছে।
এটা রানী কালার, তাই না?
জি, রানী
রানী গোলাপি কালারের মধ্যে কদম ফুল ডিজাইন, এখানে বুকের ভিতরে ডিজাইন আছে এবং এখানে হাতায় ডিজাইন করা হয়েছে বুকের ডিজাইনের সাথে ম্যাচিং করে।
পাড়।
খুবই সুন্দর ডিজাইনটা। এটার সাথে শাড়ি কোনটা আছে মামা?
এটার সাথে শাড়ি আছে এই যে এটা, এটার দাম মাত্র 190 টাকা।
এটা চুমকি শাড়ি মাত্র 190 টাকা।
জি, 190,
ছোট সাইজের এই চুমকি শাড়িটা 190 টাকা।
190।
এখানে আঁচলটার সাথে কিন্তু টার্সেল ঝুলানো আছে। খুবই সুন্দর এবং রিজনেবল প্রাইস। এটার বড় সাইজ কত টাকা মামা?
এটার বড় সাইজ মাত্র 230 টাকা করে,
230 টাকা বড় সাইজের শাড়িগুলো চুমকি শাড়ি, এবং ছোট সাইজের এই চুমকি শাড়িগুলো 190 টাকা।
মাত্র 190 টাকা।
হ্যাঁ, পরবর্তী কালারটা দেখাও। পরবর্তী কালার আসছে ব্লু কালার।
ব্লু কালার, অনেক সুন্দর একটা কালার।
হ্যাঁ, ব্লু কালারের মধ্যে কদম ফুল ডিজাইন। এখানে ব্লু কালারের মধ্যে কদম ফুল ডিজাইন করা হয়েছে, খুবই সুন্দর। এটার সাথে শাড়ি কোনটা ম্যাচিং করে শাড়িটা দেখাও তো।
এটার সাথে শাড়ি আছে, এইটা মাত্র 180 টাকা,
এই শাড়িটা ব্লু কালারের শাড়ি, গোল্ডেন পাইরের শাড়িটা মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা।
মাত্র 180 টাকা, 180।
এটার ছোট সাইজের শাড়ি কত?
এটা ছোট সাইজের
আসলটা দেখাও, আসলটা দেখাও। এটার ছোট সাইজের শাড়ি কত?
160 টাকা,
160 টাকায় ছোট সাইজের শাড়ি। এটা হলো ব্লু কালার, পাঞ্জাবির সাথে ম্যাচিং করা শাড়ি, ব্লু কালার গোল্ডেন পাইর, এখানে মোটা পাইর আছে, উপরে চিকন পাইর এবং পুরো আঁচলটা গোল্ডেন কালারের। মাত্র 180 টাকায় এই শাড়িগুলো পেয়ে যাবেন এবং এটার ছোট সাইজের শাড়িটা 160 টাকা।
160 টাকা।
পরবর্তী কালার দেখাও। আমরা কিন্তু আছি করিম গার্মেন্টসে। করিম গার্মেন্টসে হিউজ পরিমাণ শাড়ি এবং পাঞ্জাবি স্টক অ্যাভেলেবেল। প্রত্যেকটা পাঞ্জাবির সাথে রয়েছে শাড়ি ম্যাচিং করা আছে, লাল সবুজের পাঞ্জাবি। ইভেন্টের যে কোনো পাঞ্জাবি সংগ্রহ করতে করিম গার্মেন্টসে যোগাযোগ করুন। সর্বনিম্ন প্রাইসে কোয়ালিটি সম্পূর্ণ পাঞ্জাবি পেয়ে যাবেন এখানে। এখানে কিন্তু আপনার ছোট বড় সব সাইজ আছে এবং লাল সবুজ রাষ্ট্রীয় প্রোগ্রাম অথবা রাজনৈতিক প্রোগ্রামের জন্য যে কোনো ডিজাইন অথবা কালারের পাঞ্জাবি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এই পরবর্তী কালারটা এসেছে, পরবর্তী কালারটা টিএ কালারের মধ্যে কদম ফুল ডিজাইন, কদম ফুল ডিজাইন এখানে বুকে ডিজাইন করা হয়েছে এবং বুকের সাথে ম্যাচিং করে হাতায় ডিজাইন করা হয়েছে। মামা, এটার সাথে তোমার শাড়িটা দেখাও তো, এটার সাথে ম্যাচিং করে যে শাড়িটা রয়েছে।
এটার সাথে এই শাড়ি মাত্র 160।
হ্যাঁ, আসলটা দেখো, আসলটা দেখাও।
আচ্ছা,
হ্যাঁ, এটার সাথে ম্যাচিং করা এই শাড়িটা, এখানে প্লাস মোটা পাইরের শাড়ি, গোল্ডেন কালারের শাড়ি, গোল্ডেন কালার পাইপিংয়ের শাড়িটা, উপরে মোটা পায়ের এবং উপরের দিকে চিকন পায়ের এবং নিচের দিকে মোটা পায়ের, খুবই সুন্দর। এবং পুরো আঁচলটা থাকবে গোল্ডেন কালার। এই চারটি কালার ডিজাইনের, একই ডিজাইনের চারটি কালারের পাঞ্জাবি আমাদের এখানে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইস। আমি দামটা আবার বলে দিচ্ছি, এগুলোর প্রাইস হলো বড় সাইজ 170 টাকা, ছোট সাইজ 150 টাকা। এটার সাথে ম্যাচিং করে চুমকি শাড়ি বড় সাইজেরগুলো 230 টাকা, ছোট সাইজেরগুলো 190 টাকা। এবং যারা একটু কম দামের মধ্যে যারা শাড়ি নেবেন তারা হলো 180 টাকা দামের বড় শাড়িগুলো নিতে পারেন এবং ছোট শাড়িগুলো 160 টাকায় নিতে পারেন। তো মামা, তোমাদের এখানে কি সারা বছর গায়ে হলুদের পাঞ্জাবি পাওয়া যায়?
জি জি জি, আমাদের এখানে সারা বছর আপনি যে যে কালার মন চাইবেন সেই কালারে নিতে পারবেন, যত পিস মন চাইবে।
আচ্ছা মামা, তোমাদের এখানে যদি নতুন কোনো ডিজাইন দেওয়া হয় সেক্ষেত্রে তোমরা তৈরি করে দিতে পারবা?
জি জি, আমাদের এখানে কারখানা আছে, কারখানায় আপনি যে ডিজাইন দিয়ে তৈরি করতে বলবেন সেই ডিজাইন দিয়ে তৈরি করে দিতে পারবেন।
আচ্ছা, তোমাদের ঠিকানাটা বলো তো।
আমাদের ঠিকানা হাজী হান্নান টাওয়ার, মাদ্রাসা মার্কেটের পঞ্চম তলা, বাংলা বাজার, ঢাকা।
হ্যাঁ, বাংলা বাজারের ভিতরে এসে যারা সরাসরি আসতে চান অথবা ঢাকার মধ্যে যারা আছেন তারা অবশ্যই সরাসরি চলে আসবেন এবং ঢাকার বাইরে যারা আছেন তারা ভিডিও কলে দেখে অর্ডার কনফার্ম করবেন। সারা দেশে ডেলিভারি করা হয়, শুধুমাত্র ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে আপনার যত পাঞ্জাবি লাগে, যত টাকার পাঞ্জাবি লাগে আপনারা নিয়ে আপনাদের প্রোগ্রামকে সুন্দর করে তুলতে পারেন। ডেলিভারি টাইম মাত্র 2 থেকে 3 দিনের মধ্যে সারা দেশে ডেলিভারি করা হয়। আমাদের এখানে সবসময় স্টক অ্যাভেলেবেল থাকে পাঞ্জাবি। পাঞ্জাবি নিয়ে যারা ব্যবসা করতে চান দোকানের জন্য, যে এক জায়গা থেকেই গায়ে হলুদের পাঞ্জাবি যারা সংগ্রহ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ পাঞ্জাবি স্টক অ্যাভেলেবেল থাকে এবং যত ডিজাইন আছে গায়ে হলুদের সকল ডিজাইন আমাদের এখানে পেয়ে যাবেন। এটা কিন্তু লতা ডিজাইন, এটা হলুদ কালার, এখানে কিন্তু লেভেন্ডার কালার আছে, আরও বিভিন্ন বল ডিজাইনের ভিতরে অনেক কালার আছে। তো পাঞ্জাবি নেওয়ার জন্য যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মামা, তুমি আর কিছু বলবা?
না।
তাই সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।